ED আধিকারিকরা আক্রান্ত হন। সেই ঘটনায় ED র ডেপুটি ডিরেক্টর তিনি একটি নির্দিষ্ট অভিযোগ দায়ের করেন ন্যাজাট থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয়। তো 2-3 বছর আগে যে মামলার ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের মাঝে মাঝেই বলেন যে ইউটিউবের নিউজ চ্যানেল দেখবেন না। কেন বলেন জানেন? কারণ আমরাই একমাত্র আপনাদেরকে চোখে আঙুল দিয়ে সত্য ঘটনাটা দেখাই বলে, তথ্য প্রমাণ এবং যুক্তি দিয়ে সত্যটা দেখাই বলে তৃণমূলের প্রশাসনের বড্ড গায়ে লাগে। যেমন আজকে আপনারা এতক্ষণে সবাই জেনে গেছেন যে তৃণমূলের সম্পদ, সাধারণ মানুষের ত্রাস, Sandeshkhali র বেতাজ বাদশা এক সময়ের, এখন ইঁদুরের মতন গর্তে লুকিয়ে পড়া শেখ শাহজাহানকে মমতার পুলিশ গ্রেপ্তার করেছে। হঠাৎ করে শেখ শাহজাহান মমতার পুলিশের কোলে এসে কি করে বসে গেল সে প্রসঙ্গ বরং আজ থাক। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তো বলিয়ে দিয়েছেন শেখ শাহজাহান মমতা পুলিশের নিরাপদ আশ্রয়ই এতদিন ছিল। তো আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে নিল। Sandeshkhali র নারীরা যারা এতদিন নিজেদের মান সম্মান ইজ্জত বাঁচানোর লড়াই লড়েছেন, নারী বিদ্রোহ করেছেন, নারী আন্দোলন শুরু করেছেন, তারা ভাবলেন আমাদের আন্দোলনের জন্যই তারা শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে। তারা ঠিকই ভেবেছেন, কিন্তু আপনারা কি জানেন শেখ শাহজাহানের এই গ্রেপ্তারির সঙ্গে Sandeshkhali তে এই নারীদের, মায়েদের, বোনেদের সম্মান বাঁচানোর লড়াইয়ের কোনো সম্পর্ক নেই। Sandeshkhali র যে আন্দোলন, জমি বাঁচানোর আন্দোলন, জমি বাঁচানোর লড়াই, তার সঙ্গে শেখ শাহজাহানের এই গ্রেপ্তারের কোনো সম্পর্ক নেই। শেখ শাহজাহানকে আজকে মমতার পুলিশ কি কারণে গ্রেপ্তার করেছে জানেন? শেখ শাহজাহানের বিরুদ্ধে কি কি ধারা দিয়েছে আপনি জানেন? শোনাবো সবটা, দেখাবো আপনাদের পুলিশ কর্তারা কি বলছেন। শুধু এটা জেনে রাখুন, এই প্রতিবেদন শুরুর আগে শেখ শাহজাহানের বিরুদ্ধে এতদিন এত কাণ্ডের পর তৃণমূলের সম্পদ শেখ শাহজাহানের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে যে ধারা দিয়েছে তার চেয়ে 100 গুণের বেশি ভয়ানক ধারা সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে দিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। আর আজকে Sandeshkhali র নারীদের অপমান করার জন্য, এই বাংলার মানুষকে ভুল বোঝানোর জন্য, শেখ শাহজাহানকে প্রোটেক্ট করার জন্য, বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি নির্লজ্জ ঘটনাটা ঘটালো সেটা আপনাদের এই প্রতিবেদনে শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 55 দিনের নাটকের অবসান। কালকে রাতে হঠাৎ কোত্থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে নিয়ে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এডিজি দক্ষিণবঙ্গ Supratim সরকার বললেন মিনাখাঁ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। মিনাখাঁর কোথায়, কার বাড়ি থেকে, এসব প্রশ্ন আর তিনি লজ্জায় উত্তর দিতে পারেননি।
কিন্তু বাংলার মানুষকে আসল সত্যটা জানানোটা খুব দরকার যে শেখ শাহজাহানকে কোন মামলায় গ্রেপ্তার করা হলো, কি কি ধারা দেওয়া হলো। আদৌ শেখ শাহজাহানের গ্রেপ্তারের সঙ্গে Sandeshkhali দের মা বোনেদের ইজ্জত বাঁচানোর লড়াই, জমি জায়গার লড়াইয়ের কোনো সম্পর্ক আছে? এক ফোঁটা নেই। কারণ শেখ শাহজাহানকে Sandeshkhali র নারী আন্দোলনের ঘটনায় গ্রেপ্তার করাই হয়নি। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে ED র দায়ের করা এফআইআর অনুযায়ী। ED গত 5ই জানুয়ারি শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে গিয়ে মারধর খেয়েছিল, সিআরপিএফ বাহিনীকে মারধর করেছিল দলবল নিয়ে শেখ শাহজাহানের বাহিনী। সেই মামলায় শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এবং তার বিরুদ্ধে এখন অব্দি যেটুকু আমরা জানতে পেরেছি 11টি ধারা দেওয়া হয়েছে। কি কি ধারা দেওয়া হয়েছে? 147, 148, 149, 341, 186, 353, 323, 427, 370, 506, 334। মোট 11টি ধারায় মামলা রুজু করেছে বসিরহাট মহকুমা আদালতে। আজকে মেনাখা থানার পুলিশ তাকে তুলেছে এবং এই প্রতিবেদন শুরুর আগে অবধি আমরা খবর পেলাম তাকে 10 দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়েছে। শেখ শাহজাহানের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যে ধারাগুলো দিয়েছে, যদি কোর্টে প্রমাণ হয়ে যায়, কোর্টের লড়াই তো চলতেই থাকবে, এখন সবে বসিরহাট, এরপরে কলকাতা হাইকোর্টে আসবে, তারপরে সুপ্রিম কোর্টে যাবে, কয়েক বছর ধরে এই মামলা চলবে। কিন্তু যদি এই মামলা শেখ শাহজাহানের বিরুদ্ধে এই ধারাগুলো প্রমাণ হয়, তাহলে এই যে 147, 148, 149, 341, 186, 353, এই যে 11টা ধারা দেওয়া হয়েছে, তার কোনোটাতেই শেখ শাহজাহানের 2 থেকে 3 বছরের বেশি জেল হবে না যদি প্রমাণ হয়। প্রত্যেকটি ধারাই হচ্ছে কি, বেশিরভাগ এই 147, 148, 149, 341, একমাত্র 370 ছাড়া বাকি 10টা ধারা হচ্ছে ওই বেআইনি জমায়েত, সরকারি আধিকারিকদের গায়ে হাত তোলা, অস্ত্র ব্যবহার করে সরকারি আধিকারিকদের মারধর করা, তাদের জীবন নেওয়ার জন্য হামলা করা, সরকারি আধিকারিকদের উপর হামলা, বেআইনি লোকজন জড়ো করে হামলা, এই সমস্ত কাণ্ডে 10টা ধারা দেওয়া হয়েছে, যাদের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ম্যাক্সিমাম 2 থেকে 3 বছরের জেল যদি প্রমাণ হয়। এগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা হয় আদালতে মামলায় চলে 4 বছর ধরে, মামলার পর এমনি তিনি বেকসুর খালাস হয়ে যান, কারণ 2 থেকে 3 বছরের জেল আর 4 বছর ধরে মামলা চলে। একমাত্র একটাই আছে 370 নারী পাচার, এটাতে একমাত্র 7 বছরের জেল আছে যদি প্রমাণ হয়। সুপ্রতিম সরকার আজকে সাংবাদিক সম্মেলন করে বললেন যে ED র করা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, আর 2-3 বছর ধরে যে ঘটনাগুলো শেখ শাহজাহান ঘটিয়েছে বলে Sandeshkhali র নারীরা অভিযোগ করছে, সেগুলো প্রমাণ করা খুব কষ্টকর। 2-3 বছর হয়ে গেছে তো।
কি বললেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার, খুব ভালো করে শুনুন।
ED আধিকারিকরা আক্রান্ত হন। সেই ঘটনায় ED র ডেপুটি ডিরেক্টর তিনি একটি নির্দিষ্ট অভিযোগ দায়ের করেন ন্যাজাট থানায় এবং সেই অভিযোগের ভিত্তিতে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু হয়। কিন্তু তদন্ত শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই ED র তরফে মাননীয় উচ্চ আদালতে সেই তদন্তের ওপর একটা স্থগিতাদেশ চাওয়া হয় এবং সেই আর্জি মাননীয় উচ্চ আদালত মঞ্জুর করেন, তদন্তে স্থগিতাদেশ দেয়া হয়। সুতরাং ওই মামলায় তদন্ত করা এবং পরবর্তী গ্রেফতার সহ ওই অন্যান্য যে আইনি পদক্ষেপ হয় সেইটা নেয়ার ক্ষেত্রে আমাদের আইনি বাধা ছিল। এরপর যেটা হয় ঘটনাক্রম, গত 7, 8, 9 ফেব্রুয়ারি আপনারা জানেন Sandeshkhali তে কিছু বিচ্ছিন্ন অবাঞ্ছিত ঘটনা ঘটে। সেই ঘটনা ঘটার পর থেকে এখন পর্যন্ত শেখ শাহজাহানের বিরুদ্ধে, যিনি ওই ED র আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন, যে মামলায় তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছে সেই মামলা ছাড়াও আরও বেশ কিছু মামলা, একাধিক মামলা ফেব্রুয়ারি মাসে অভিযোগ জমা পড়ে, নির্দিষ্ট ধারায় মামলা শুরু হয়। কিন্তু এই মামলাগুলি যে 8ই ফেব্রুয়ারির পর যে মামলাগুলি দায়ের করা হয়েছে, যেখানে শেখ শাহজাহানের নাম এসেছে অভিযুক্ত হিসেবে, সেগুলো প্রত্যেকটাই 2 থেকে 3 বছর আগের ঘটা কিছু ঘটনার ভিত্তিতে অভিযোগ দায়ের করা হয়েছে প্রত্যেকটি। আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন, 2-3 বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে। কিন্তু 2-3 বছর আগে যে মামলার ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে। কিন্তু যে মামলার সম্প্রতি হয়েছিল, যেটার কথা শুরুতে বলেছি 5ই জানুয়ারির কথা, যেখানে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করতে পারতাম এবং পরবর্তী পদক্ষেপ করতে পারতাম, সেটাই আমাদের ক্ষেত্রে তদন্তে স্থগিতাদেশ ছিল, তাই জন্য গ্রেফতার করা যায়নি।
সুপ্রতিম সরকার এও বললেন ED কেন গ্রেপ্তার করেনি। ফের একবার তার বস ডিজি রাজীব কুমার এবং তার আরেক বস অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রোটেক্ট করার চেষ্টা করলেন এটা বলে যে কোর্টের নির্দেশ ছিল না। ফের একবার মিথ্যা কথা। হাইকোর্ট এবং তার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বারবার বলে দিচ্ছেন যে শুধুমাত্র এই রেশন দুর্নীতিকাণ্ডে সিট গঠন করে তদন্তের উপর, যে সিট গঠন করা হয়েছিল একজন সিবিআই অধিকর্তা, একজন মমতা পুলিশের অধিকর্তা নিয়ে, সেই সিট গঠন করে তদন্তের উপর নিষেধাজ্ঞা ছিল, স্থগিতাদেশ ছিল। শেখ শাহজাহানকে গ্রেপ্তারের বিষয়ে কোনো স্থগিতাদেশ ছিল না। বারবার চেঁচিয়ে বলছে কলকাতা হাইকোর্ট, তার প্রধান বিচারপতি। তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় দলের মুখপাত্র, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, সেই হাইকোর্ট এবং হাইকোর্টের প্রধান বিচারপতির বিরুদ্ধে মিথ্যা কথা বলেই যাচ্ছেন। কেন এদিকে কোমরে দড়ি বেঁধে গারদে পোড়া হবে না বলতে পারেন? সুপ্রতিম সরকার একবারও বললেন না যে Sandeshkhali র নারীদের আন্দোলন, তাদের যে হেনস্থা হয়েছে, যৌন হেনস্থা, শারীরিক অত্যাচার, তাদেরকে তৃণমূল নেতারা নিজেদের শয্যাসঙ্গিনী করেছে, যে কারণে শেখ শাহজাহানের বাকি দুই সাগরেদ শিবু হাজিরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে বসিরহাট আদালতে গোপন জবানবন্দি দেয়া মহিলার জবানবন্দির পর বসিরহাট আদালতের নির্দেশে তাদের বিরুদ্ধে গণ শারীরিক নির্যাতনের অভিযোগ দায়ের হয়েছে, জমি দখলের অভিযোগ দায়ের হয়েছে, নারীদের উপর অত্যাচারের অভিযোগ দায়ের হয়েছে। তার একটাও শেখ শাহজাহানের বিরুদ্ধে দায়ের করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। তার সাগরেদরা শিবু হাজিরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে যে যে অভিযোগ দায়ের হয়েছে তার একটা অভিযোগ শেখ শাহজাহানের বিরুদ্ধে মমতার পুলিশ দায়ের করলো না। আজও লজ্জাজনকভাবে নির্লজ্জের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আজও নবান্নের নির্দেশে শেখ শাহজাহানকে প্রোটেক্ট করার চেষ্টা করছে লঘু ধারা দিয়ে, যে লঘু ধারায় 2 থেকে 3 বছরের বেশি জেল হবে না, আর একমাত্র 370 ধারা নারী পাচারের অভিযোগ দেওয়া রয়েছে, সেটা প্রচার হবে না বলে দিচ্ছেন স্বয়ং সুপ্রতিম সরকার। 2-3 বছর হয়ে গেছে, সেই তদন্তে আর কি করা যায়, আর কি সেই প্রমাণ পাওয়া যাবে? সুপ্রতিম সরকার আরো একবার শুনে নিন আপনারা কি বলছেন তিনি।
গত 7, 8, 9 ফেব্রুয়ারি আপনারা জানেন Sandeshkhali তে কিছু বিচ্ছিন্ন অবাঞ্ছিত ঘটনা ঘটে। সেই ঘটনা ঘটার পর থেকে এখন পর্যন্ত শেখ শাহজাহানের বিরুদ্ধে, যিনি ওই ED র আধিকারিকদের আক্রান্ত হওয়ার ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন, যে মামলায় তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, সেই মামলা ছাড়াও আরও বেশ কিছু মামলা, একাধিক মামলা ফেব্রুয়ারি মাসে অভিযোগ জমা পড়ে, নির্দিষ্ট ধারায় মামলা শুরু হয়। কিন্তু এই মামলাগুলি, যে 8ই ফেব্রুয়ারির পর যে মামলাগুলি দায়ের করা হয়েছে, যেখানে শেখ শাহজাহানের নাম এসেছে অভিযুক্ত হিসেবে, সেগুলো প্রত্যেকটাই 2 থেকে 3 বছর আগের ঘটা কিছু ঘটনার ভিত্তিতে অভিযোগ দায়ের করা হয়েছে প্রত্যেকটি। আপনারা নিশ্চয়ই জানেন এবং নিশ্চয়ই মানবেন, 2-3 বছর আগে যে ঘটনা ঘটে সেই ঘটনার ভিত্তিতে যে অভিযোগ দায়ের করা হয় তার প্রত্যেকটা তদন্ত শুরু হয়েছে। কিন্তু 2-3 বছর আগে যে মামলার ঘটনা, যে মামলার ভিত্তি, তাতে তদন্ত করতে, তথ্য প্রমাণ সংগ্রহ করতে অনেকটা সময় লাগে। কিন্তু
Sandeshkhali র নারীরা ভাবছেন তাদের আন্দোলনে বড় জয় হলো, তারা একথাটা জানেনও না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাদের আন্দোলনের চাপে পড়ে একটি ধারাও শেখ শাহজাহানের বিরুদ্ধে দেয়নি। তাদের আন্দোলনের চাপে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতার প্রশাসন শিবু হাজরা, উত্তম সর্দারকে বলি দিয়ে দিয়েছে। কিন্তু শেখ শাহজাহান, যিনি এত বড় অঞ্চলে ভোটের মেশিনারি নিয়ন্ত্রণ করেন, তাকে কি এত তাড়াতাড়ি বলি দেওয়া যায়? তাই তার বিরুদ্ধে লঘু ধারা। সাংবাদিকদের বিরুদ্ধে মমতার পুলিশ যা যা ধারা দেয় সেই ধারাও শেখ শাহজাহানের বিরুদ্ধে দিতে পারেনি।
এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ প্রশাসন। আজও নবান্নের 14 তলা থেকে শেখ শাহজাহানকে প্রোটেক্ট করার চেষ্টা চলছে। যেভাবে রাজ্য বিধানসভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছিলেন, আজও মমতা বন্দ্যোপাধ্যায় সেই শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়ে তার কাঁধেই হাতটা রেখে দিয়েছেন। সেই জন্য মমতার পুলিশ নির্লজ্জভাবে শুধুমাত্র ED আধিকারিকদের মারধরের মামলাগুলো দায়ের করেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। আর Sandeshkhali তে এত বড় আন্দোলন হচ্ছে, নারী নির্যাতন, নারীদিকে দাসের মতন ব্যবহার করা, নারীদের শয্যা সঙ্গিনী করা, তাদের মতের বিরুদ্ধে তাদেরকে শারীরিক অত্যাচার করা, তার একটি মামলাও শেখ শাহজাহানের বিরুদ্ধে দিতে পারল না মমতা বন্দ্যোপাধ্যায় দলদাস চটিচাটা পুলিশ। কি বলবেন আপনারা? এই পরিবর্তনের সরকারটা কি আপনারা চেয়েছিলেন? যারা আজও এত কাণ্ডের পরেও, 55 দিনের পরেও কলকাতা হাইকোর্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের নেতাদের মিথ্যাবাদী বলে দেওয়ার পরেও আজও মমতার পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন। শুধুমাত্র ED র বিরুদ্ধে হামলার অভিযোগ করে 11টা ধারা দিয়ে, ছোট ধারা দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছেন। Sandeshkhali নিয়ে এত বড় আন্দোলন, মা বোনেদের ইজ্জত লুণ্ঠন, যে মামলাগুলো শিবু হাজরা এবং উত্তম সর্দারের বিরুদ্ধে দেওয়া হয়েছে, তাদের বসের বিরুদ্ধে শেখ শাহজাহানের বিরুদ্ধে দিতে পারল না মমতার পুলিশ। আজও শেখ শাহজাহানকে বাঁচানোর নির্লজ্জ চেষ্টা করে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. নবান্নের বিজ্ঞাপন পেয়ে মেন স্ট্রিম মিডিয়া এই সমস্ত ঘটনাগুলো চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।